বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম সাউন্ড সিস্টেম বলতে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কনসার্ট করার জন্য কোন কোম্পানির বক্স ভালো হবে। আমরা অনেকেই আছি কনসার্ট করতে গেলে ভুল ভাল মাল ব্যবহার করে ভোকালকে নষ্ট করে ফেলি। তাই আমি এমন কিছু কোম্পানির বক্সের সাথে পরিচয় করিয়ে দেব যে বক্সগুলো আপনি পারচেস করলে আপনার ব্যবসা আরও লাভজনক হয়ে উঠতে পারে। আমরা এই ভিডিওর এক নম্বরে রাখবো জেবিএল কোম্পানির বক্স। এটার মডেল হইতেছে জেবিএল এসআরএক্স সাতশো পঁচিশ মডেল। এটার বেসিক ধারণা four four XT high, dual পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল এবং আট রেজিস্ট্যান্স নয়েসলেস ক্রসওভার লাগানো আছে। আমি বলবো যারা কম আমি বলবো যারা কম বাজেটের ভিতর লং থ্রো বক্স চাচ্ছেন, চোখ বন্ধ করে কিনে নিতে পারেন, খুবই ভালো হবে।
ভাই, আমি এবার কথা বলবো আরসিএফ নিয়ে। আরসিএফ বক্স নিয়ে বেশি কিছু বলার নেই, এক কথায় অসাধারণ। ভাই, এই বক্সটির মডেল হইতেছে R C F six two two five বাষট্টি পঁচিশ। এটার বেসিক ধারণা four four XT high, dual পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, আট রেজিস্ট্যান্স নয়েসলেস ক্রসওভার লাগানো আছে। ভাই, বাষট্টি পঁচিশ বক্সটির ভিতর দুইটা কোয়ালিটি হয়, একটা হয়েছে এন ভার্সন আর একটা হয়েছে এইচ ভার্সন। আমরা সবাই সবসময় জানি যে এন ভার্সন হচ্ছে এইচ ভার্সনের প্রাইস একটু বেশি হয়, বাট আমাদের টাকা গেলেও আমরা এইচ ভার্সন নিয়ে নেব। এবং মিড পার্ট, হাই পার্ট খুবই ভালো থাকে, কনসার্ট করার জন্য আমাদের ভোকাল খুবই ভালো আসবে। ভাই, এখন স্ক্রিনে যে বক্সটি দেখতে আছেন এটি পিবি কোম্পানির বক্স। এটার মডেল হইতেছে পিবি কিউ ডব্লিউ ফোর। এটার বেসিক ধারণা four four XT high, dual পনেরো ইঞ্চি স্পিকার, এগারো রেজিস্ট্যান্স নয়েসলেস ক্রসওভার লাগানো আছে। এগারো রেজিস্ট্যান্স নয়েসলেস ক্রসওভার কারণে আপনার ভোকালকে খুবই স্মুথ করবে এবং নয়েজ করবে না। ভাই, অনেক ব্যবসায়ীরা বলে থাকে P B Q W four model box না হইলে নাকি কনসার্টই হয় না। এটা ভোকালের জন্য যে কতটা ভালো একমাত্র যে ব্যবহার করে সেই জানে। ভাই, এই কিউ ডব্লিউ ফোর বক্সটি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, আরসিএফ, জেবিএল, বয়ে বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। আপনারা যার যে কোম্পানি ভালো লাগে সেই সেই কোম্পানির কিনে নেবেন, কিন্তু কেনার সময় একটু বুঝে শুনে কিনবেন। এটার অসংখ্য কপি মাল আছে বাজারে, আপনি কিনলে ভালো মালই কিনবেন, কারণ মানুষ তো আর বারবার কিনে না মাল। যারা তিন কিলোমিটার দূর থেকেও সাউন্ড চাচ্ছেন তারা এই বক্সটি পারচেস করতে পারেন। এটি হলো সিআর কোম্পানির বক্স। এটার মডেল হইতেছে L T two one five. এটার বেসিক ধারণা four four XT high, dual পনেরো ইঞ্চি স্পিকার, নিউডিয়াম স্পিকার। যারা ভাবছেন বাজেটে কোনো প্রবলেম না, তারা এই সিআর কোম্পানির এল টি টু ওয়ান ফাইভের বক্সটি পারচেস করতে পারেন। বা একটা প্রোগ্রামে আপনি তিন পেয়ার মাল যদি সেট আপ করতে পারেন তাহলে আর কোনো লাইনারের প্রয়োজন হবে না।
লাইনারের মতন একটা ভোকাল আসে এটা দিয়ে সিআর টু ওয়ান ফাইভ। তাই আমি বলবো ভাই, এক কথায় অসাধারণ, আপনি চোখ বন্ধ করে এই বক্সটি পারচেস করতে পারেন।
নিউডিম স্পিকার সম্পর্কে সবার মোটামুটি একটা আইডিয়া আছে বা electronic magnet neodymium speaker vocal এতই ফাঁস করে তা ব্যবহার না করে আপনি কখনোই বুঝবেন না। তাই আমি বলবো এক কথায় অসাধারণ ভাই, আপনি বক্সটি চোখ বন্ধ করে কিনে নিতে পারেন যদি বাজেট বেশি থাকে। সিআর কোম্পানির বক্সের প্রাইস একটু বেশি হয়, বাট প্রাইস একটু বেশি হলেও আপনি কিনে নেওয়া খুবই ভালো।
স্ক্রিনে যে ছবিটা দেখা যাচ্ছে এটা একটা বই কোম্পানির বক্স। এটার model S R X seven two five. এটার বেসিক ধারণা থ্রি থ্রি এক্সটি হাই, পনেরো inch neodymium speaker, good quality crossover. ভাই এক কথায় প্রোগ্রাম করতে গেলে বইয়ের মাল থাকবে না, এটা হতেই পারে না। যারা মিডিয়াম বাজেটের ভিতর লাউডের মাল খুঁজছেন।